করোলা ক্রস সবার আগে বাংলাদেশ। যাক, সবার আগে আসলেই বাংলাদেশ, because দেশের এখন যেই সিচুয়েশন আছে, দেশ পুরাই আইসিইউতে আছে। তো আমরা আশা করব, দোয়া করব যেন সঠিক ব্যক্তির কাছে দেশটা হস্তান্তর হয় এবং যেই দলই ক্ষমতা পায় বা ক্ষমতায় আসে তারা যেন সঠিকভাবে দেশের দায়িত্ব পালন করে এবং সাধারণ জনগণের কথা চিন্তা ভাবনা করেই যেন দেশকে একটা ভালো অবস্থানে নিয়ে পৌঁছায়। এই জ্যামটা নতুন করে সৃষ্টি হয়েছে, এটা হচ্ছে ওই ডিভাইডারের ইউটার্ন, ডিভাইডারে ভাঙা যে ইউটার্ন করছে সেই জ্যাম এটা। বাট এখানে ট্রাফিক পুলিশ কেউ নাই। দেখো অবস্থা, এগুলোর সাথে কথা বলা আর না বলা একই কথা, কারণ যার মাথার মধ্যে এইটুক জ্ঞান আল্লাহ দেয় নাই যে আমি রং সাইড দিয়ে যাব না, তাহলে আসলে বলাটাই হইতেছে বৃথা। বাচ্চা নিয়ে এদিকে কি করতেছে, আল্লাহ এদেরকে জ্ঞান দেখ। একটা রানিং রোডের মধ্যে রং সাইড দিয়ে চলে আসে, এরা মানুষ নামে অমানুষ। হ্যাঁ বেটাই, এ বড় ভাই, আপনি তো পুরো জ্যাম লাগাই দিছেন, টানেন না কেন? এগুলো বলেও লাভ নাই। দেখেন পেছনে জ্যাম লেগে গেছে আর রাস্তার মাঝখানে প্যাসেঞ্জার উঠায়, প্যাসেঞ্জার নামায়। এই ডালের মধ্যে এত স্পিডে নামে, মাথা নষ্ট এই হাইয়েস্ট ড্রাইভারগুলোর।